শুরু করতেছি মহান রব্বুল আলামিন, যিনি সৃষ্টি করছেন, তার অশেষ রহমতে। আজকে যে জিনিস দেখাবো, আসলে আমি আজকে আমাদের এলাকায় একটা বিশাল একটা পুকুর পাড়, এখানে আসছি ঘুরতে। এখন বিকাল তিনটা বাজে। এখানকার যে পরিস্থিতি আসলে জনশূন্য, এই সময় আসলে কোনো লোকজন থাকে না, সেটা আসলে দেখলেই বোঝা যায়। কিন্তু আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি। এখানে একটা বিশাল একটা পুকুর আছে। পুকুরে আসলে কত বড় দেখেন, পুকুরের এরিয়া কত বড় হবে এটা আপনাদেরকে না দেখালে বুঝবেন না। বিশাল একটা পুকুর, দেখেন পুকুরের আয়তনে একটা পাখি উঠতেছে। এই যে পুকুর, এটা মসজিদ, বাজার মসজিদ। এদিক দিয়ে ওই দিক দিয়ে রাস্তা। অনেক সুন্দর একটা জায়গা, বিশাল একটা পুকুর। পুকুরে আসলে দূর দূরান্ত থেকে দর্শনীয়তা আসে, দর্শনীয় ভ্রমণ করতে আসে। আসলে এখানে এমনি বিনোদনের জায়গা, তেমন কিছু মনে হয় না দেখার আছে। আছে এখন হচ্ছে গ্রীষ্মকালীন সময়, প্রচুর আম লিচু হবে, এগুলো খাইতে বা দেখতে যারা আসে আসে যারা দূর দূরান্ত থেকে আসে, আসলে দেখার এখানে কিছুই নেই। কিন্তু একটা বিশাল একটা পুকুর আছে, এটা আপনারা দেখতে পারবেন। আর এই পুকুরে বিশাল মাছ হয়, বিশাল বড় বড় মাছ। এখন প্রচন্ড তাপ। এই সাইডে একটা মসজিদ আছে, এখানে নামাজের একটা জায়গা আছে, বিনোদনের সাইডে নামাজের মতো একটা পরিবেশ আছে। যাই হোক, বিশাল একটা পুকুর। আমি আসছি একটা কাজে, আসে হয়তো অনেক কিছু দেখাতে পারিনি। আমার পিছনে যে বিল আছে, দেখেন পিছনে অনেক সুন্দর একটা বিল, বিশাল বড়। ওই সাইডে অনেক লোকজন আছে, অনেক লোকজন দাঁড়িয়ে আছে। যাই হোক, সবার জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি শেষ করতেছি। এখানে একটা পুকুরে একটা বিশাল একটা পাখি উঠতেছে।